বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা।
রূপালী পর্দার স্বর্ণালী সময়ের তিনি রঙিন নবাব সিরাজউদ্দৌলা খ্যাত দাপুটে অভিনেতা। বিংশ শতাব্দীর ৫০-এর দশকে জন্ম হলেও একবিংশ শতকে এসে বহু সিনেমায় জ্যেষ্ঠ চরিত্রে যিনি নিজেকে দারুণভাবে মেলে ধরেছিলেন, দীর্ঘ জীবনের চলচ্চিত্র জীবনে অভিনয় করেছেন অসংখ্য কালজয়ী চরিত্রেও।
একের নয়নে নয়ন রাখিয়া।
অভিনয়ের প্রতি নিদারুণ ভালোবাসার ফলে যার মধ্যে অন্য কোনো মোহ কিংবা পেশার প্রতি বিন্দুমাত্র আগ্রহ সৃষ্টি হয়নি, সৃষ্টি হয়নি অভিনয়ের প্রতি সামান্য বিতৃষ্ণাও। তবে দুঃখের বিষয়, সেই সিনেমা শিল্প থেকে যশ খ্যাতি মিললেও জীবনের শেষ বেলায় এসে মানুষটি সিনেমার প্রতি ভালোবাসা একেবারে হারিয়ে ফেলেছিলেন। অবসর সময়ে টেলিভিশন সেটের সামনেও বসতেন না। ঘরের সদস্যদেরও নিষেধ করে দেন যেন তার সঙ্গে সিনেমালাপ না করে। বলছি এক সময়ের বাংলা চলচ্চিত্রের শক্তিমান অভিনেতা প্রবীর মিত্র সম্পর্কে। প্রবীর মিত্র ১৮ আগস্ট ১৯৪১ সালে চাঁদপুর শহরে এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। পুরো নাম প্রবীর কুমার মিত্র। বাবা গোপেন্দ্রনাথ মিত্র, মা অমিয়বালা মিত্র। প্রবীর মিত্র বংশ পরম্পরায় পুরনো ঢাকার স্থায়ী বাসিন্দা। ঢাকা শহরেই বেড়ে ওঠেন তিনি। ওই এলাকার একটি সড়কের নাম হরিপ্রসন্ন মিত্র রোড নামেও পরিচিত। প্রবীর মিত্র শেষ সময়ে এসে তাঁর পুরনো ঠিকানা সেগুনবাগিচায় থাকেননি, থেকেছেন দীর্ঘদিনের আবাস ধানমন্ডিতে। প্রবীর মিত্রের স্ত্রী অজান্তা মিত্র, তিন ছেলে মিথুন মিত্র, সিফাত ইসলাম, সামিউল ইসলাম, এক মেয়ে ফেরদৌস পারভিন। স্ত্রী অজন্তা মিত্র ২০০০ সালে এবং ২০১২ সালের ৭ই মে ছোট ছেলে সামিউল মৃত্যুবরণ করেন। অভিনেতার বাইরে প্রবীর মিত্র পুরোদস্তুর একজন ক্রীড়াবিদ। ৬০-এর দশকে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেটে খেলেছেন, পালন করেছেন অধিনায়কের দায়িত্ব। সেই সময় তিনি খেলেছেন ফায়ার সার্ভিসের হয়ে একই বিভাগে হকিও। এছাড়া কামাল স্পোর্টিংয়ের হয়ে দ্বিতীয় বিভাগ ফুটবলেও নাম লিখিয়েছিলেন। প্রবীর মিত্রের ছিল বিদ্যা শিক্ষাও, মাড়িয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের আঙিনাও। প্রথম জীবনে সেন্ট গ্রেগরি থেকে পোগস স্কুলের গণ্ডি পেরিয়ে জগন্নাথ কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন প্রবীর মিত্র।
জীবনের অন্তিম মুহূর্তে প্রবীর মিত্র ধর্মীয় কিছু প্রশ্নের সম্মুখীন হন। বৈবাহিক সূত্রে হন সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত। তবে ধর্মের প্রসঙ্গ উঠলে তিনি অসাম্প্রদায়িকতার কথা বলতেন, মানুষের কল্যাণের দিকটাকে গুরুত্ব দিয়ে দেখতেন, মানুষকে দিতেন যোগ্য সম্মানও। তার ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সবসময় ধর্মীয় ভেদাভেদের ঊর্ধ্বে থাকত। তিনি বলতেন, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানুষ সবার উপরে। বিদ্যালয়ে পড়া অবস্থায় মঞ্চনাটকে অভিনয়ের মাধ্যমে প্রবীর মিত্রের শিল্পে আগমন। শুরুটা লালকুঠি নামক থিয়েটার গ্রুপে। অভিনীত প্রথম নাটক বিশ্বকবি রবীন্দ্রনাথের ডাকঘর, চরিত্র প্রহরী। এরপর পুরনো ঢাকার লালকুঠিতে শুরু হয় নাট্যচর্চা। ১৯৬৯ সালে প্রথমবারের মতো প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। তবে পরিচালক এইচ আকবরের হাত ধরে বড় পর্দায় অভিষেক ঘটে ১৯৭১ সালে মুক্তিপ্রাপ্ত জলছবি চলচ্চিত্রের মাধ্যমে। সিনেমায় আনতে সহযোগিতা করেছিলেন বরেণ্য অভিনেতা এটিএম শামসুজ্জামান। এরপর বহু নন্দিত ও কালজয়ী সিনেমায় অভিনয় করেছেন প্রবীর মিত্র। প্রথম দিকে নায়কের চরিত্রে অভিনয় করতেন প্রবীর মিত্র।
আপনার লগে একটা কুটুম্বিতা করতে চাই।
আমরা গরিব মানুষ, আমরা লাগে আপনার কুটুম্বিতাকে মানায়।
ঋত্বিক কুমার ঘটকের তিতাস একটি নদীর নাম, চাবুক সহ বেশ কিছু ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন। সর্বশেষ প্রধান চরিত্রে দেখা গেছে রঙিন নবাব সিরাজউদ্দৌলা ছবিতে। পর্দায় নায়ক চরিত্রে যেমন সফল হয়েছেন, তেমনি চরিত্রাভিনেতা হিসেবেও সমানভাবে আলো ছড়িয়েছেন প্রবীর মিত্র।
কোনদিন দেবে এক মুঠো বকুল ফুল ছড়িয়ে, কোনদিন দেবে এক গোছা রজনীগন্ধা।
জীবনে দুঃখ কষ্ট আসে, আসবে, কিন্তু কোনো অবস্থাতে নিরাশ হও না।
২০১৯ সাল পর্যন্ত প্রায় ৪ যুগ ধরে চলচ্চিত্রে নিয়মিত কাজ করেছেন প্রবীর মিত্র। তাঁর অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হল জীবন তৃষ্ণা, চাষির মেয়ে, তীর ভাঙা ঢেউ, চরিত্রহীন, জালিয়াত শিয়ানা, জয় পরাজয় ফরিয়াদ, অঙ্গার অলংকার অশান্ত ঢেউ, মিন্টু আমার নাম, অনুরাগ প্রতিজ্ঞা, গাঁয়ের ছেলে, তরুলতা দুই পয়সার আলতা, জন্ম থেকে জ্বলছি, প্রিন্সেস টিনা খান, দেবদাস নয়নের আলো, রামের সুমতি, রাজলক্ষ্মী শ্রীকান্ত, হারানো সুর, বেদের মেয়ে জোসনা, অন্ধবিশ্বাস ত্যাগ, তুমি আমার, প্রেম যুদ্ধ মহামিলন, দেহরক্ষী নেকাব্বরের মহাপ্রয়াণ, এক জবানের জমিদার হেরে গেলেন এইবার, সুইটহার্ট ও শঙ্খচিল অন্যতম।
সোলেমান খান কখনো কথার বরখেলাপ করে না, তাই আমার হবু নাত বউকে তাড়াতাড়ি আসতে বলো।
এছাড়াও প্রবীর মিত্র জীবনের শেষ লগ্নে আরও যে সকল সিনেমা উপহার দিয়েছেন সেগুলোর মধ্যে নামকরা সিনেমাগুলো হলো বোঝে না সে বোঝে না, রাজাবাবু রাজত্ব, my name is Khan, my name is Sultan, জিদ্দি বউ, কুসুম কুসুম প্রেম, গার্মেন্টস কন্যা, বস নাম্বার ওয়ান, রিকসাওয়ালার ছেলে, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, বলো না তুমি আমার, গোলাপি এখন বিলেতে, আমার প্রাণের প্রিয়া, পৃথিবী টাকার গোলাম, তুমি আমার স্বামী, মন বসে না পড়ার টেবিলে, এবাদত, আকাশ ছোঁয়া ভালোবাসা, স্বামী নিয়ে যুদ্ধ, মমতাজ, মেঘের পর মেঘ, বউ শাশুড়ির যুদ্ধ, ভাইয়া শ্বশুরবাড়ি জিন্দাবাদ সহ বর্ণিল অভিনয় জীবনে প্রায় ৪ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সময়ে নানা পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন বাংলা চলচ্চিত্রের নবাব খ্যাত অভিনেতা প্রবীর মিত্র। পান কোটি সিনেমা প্রেমী দর্শকের ভালোবাসাও। ১৯৮২ সালে মোহাম্মদ মহিউদ্দিন পরিচালিত বড় ভালো লোক ছিলো চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
আমি মারি নাই, আমি অ্যাক্সিডেন্ট করি নাই, গাড়ি তখন আমার হাতে ছিল না।
২০১৮ সালে আজীবন সম্মাননা বিভাগে প্রবীর মিত্রকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। দীর্ঘদিন ধরেই অসুস্থ গুণী অভিনেতা প্রবীর মিত্র বার্ধক্যজনিত অসুস্থতা ছাড়াও নানা রকম ব্যাধিতে আক্রান্ত ছিলেন, ফলে সিনেমায় আর নিয়মিত হতে পারেননি। বছর কয়েক আগে সর্বশেষ বৃদ্ধাশ্রম নামে একটি সিনেমায় কাজ করেছিলেন।
সময় চলুক স্রোতের মতো,
মূর্তি হয়ে থাকবো কত।
এফডিসিতে যাওয়া আসা কমিয়ে দিয়েছিলেন, সঙ্গে পাল্লা দিয়ে কমেছে সহশিল্পীদের সাথে যোগাযোগও। খানিকটা অভিমানের সুরেই বলেন, কেউ আমার খবর নেয় না, যেন কারোরই খবর নেওয়ার দরকার নেই। শুধু ভাবি, কেউই তো আমার খোঁজখবর নেয় না, আমিও কারো খোঁজখবর নিই না। কেমন যেন হয়ে যাচ্ছে জীবনটা। পরনে পাঞ্জাবি আর লুঙ্গি, সাদা চুল, খোঁচা খোঁচা সাদা দাড়িতে শুভ্র একটা ভাব চেহারায়, মুখে সেই সিগনেচার হাসি। দীর্ঘদিন ধরে রোগ শোকের সঙ্গে লড়াই চালিয়েও মুখের হাসিটা ধরে রেখেছিলেন। তবে হাসির আড়ালে জমানো দুঃখ গাথাও। কি সেই দুঃখ গাথা? এই দুঃখ তুমুল ব্যস্ত একজন শিল্পীর কাজ না পাওয়ার। তিনি বলতেন, আমি ভালো নেই, কি করব বুঝতে পারি না, কিছুই ভালো লাগে না, বেকার হয়ে বসে আছি, কেউ কাজের জন্য ডাকে না, পারলে আজ থেকেই কাজ করি, কিন্তু পাই না।
বার্ধক্য চরম আকার ধারণ করার পরও অভিনয় জীবনে ফিরতে না পারার আক্ষেপটাকে পাশ কাটাতে চেয়েছিলেন। মনোবল ভাঙতে চাননি। স্বপ্ন দেখতেন সুস্থ হয়ে আবার ফিরবেন অভিনয়ে। তিনি বলতেন, অভিনয় করতে না পারলে আমার খুব কষ্ট হয়। আমি অভিনয় করতে পারছি না, এটাই আমার বড় কষ্ট। অভিনয়টা আমাকে খুব টানে। অপেক্ষায় আছি সুস্থ হয়ে আবার অভিনয়ে ফেরার। খুব কষ্ট ও আক্ষেপ নিয়ে চলে গেলেন অভিনেতা প্রবীর মিত্র। তবে পৃথিবীর আলো বাতাস থেকে চলে গেলেও রেখে গেলেন সোনালি একটি অধ্যায়। ৮৪ বছর বয়সে ৫ জানুয়ারি ২০২৫ সালে রাজধানী ঢাকার একটি হাসপাতালে বাংলা চলচ্চিত্রের বর্ষীয়ান অভিনেতা প্রবীর মিত্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বাংলা চলচ্চিত্র শিল্প যতদিন আপন মহিমায় সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক ততদিন প্রবীর মিত্রদের শ্রদ্ধার সাথে স্মরণ করবে।